ছোট হ্যাঁ আমি না একটা ঝামেলায় পড়ে গেছি ঝামেলায় পড়ে গেছেন কি মানে জামেলায় পড়ছেন ভাই হ্যাঁ বিশাল বড় ঝামেলা কত্তারা বিশাল কি আর কত্তারা বিশাল না মানে বিশালটা কত বড় আর বিশালটা বিশাল বড় বিশাল বড় আর বলিস না অফিসের একটা মেয়েকে আমার ভালো লাগে হ্যাঁ কিন্তু কলেগের সাথে রিলেশন করা ঠিক হবে কি না মেয়ে পটানোর কি কোনো ম্যাজিক আছে মেয়ে পটানোর জুতার বাড়িয়েছি কি না মানে মাইয়া মানুষের ফুটাই বে আরে ফুটাবো না পটাবো পটাবেন হে তাইলে পটান আরে এটার জন্যই তো ম্যাজিক দরকার আমার কাছে তো ম্যাজিক নাই নেগেটিভ কথা বলবি না তো এগুলো শুনলে আমার মাথা ব্যথা করে ব্যথা করে হ্যাঁ ব্যাথা করে তুই কি আমাকে বললি না না ভাই আমি বেঙ্গাই বলি নাই তুই তো ভেঙ্গিয়ে বললি করে আমি কুম ভালো করে আবার তুই ভেঙ্গিয়ে কথা বলছিস আরে ভাই ভেঙ্গিয়ে বলি নাই তুই কি ভেবেছিস আমি বোকা আল্লাহর এটা ভাবি নাই তুই মিথ্যা বলছিস আমি মধু দিয়া হবে আল্লাহ সারা কেউ আফন নাই কান্ট্রি টু কান্ট্রি মাইকেল জ্যাকসন শিক্ষা সিনে সুপ শিক্ষা বিএমপি আল্লাহ এই দুনিয়াটা বানাইছে ইউ আর আই এইচ এ কেন মাছি বব আইডিয়ট আপনি যা কইছেন ঠিক কইছেন তুই কি আমাকে নরমাল পারসন মনে করেছিস নাকি ভাই আমার কাছে ম্যাজিক আছে ইন দা নেশন ম্যাজিক আছে হ্যাঁ ভাই আছে তাহলে এতক্ষণ আমাকে দিয়ে কথা বলালি কেন আমার চাপাটা ব্যথা করে না ভাই আমার মাত্র মনে পড়ছে স্টুপিড কথা কার ধরে একদম পুষ্কুনিতে ফালিয়ে দিব গ্রিন চিলি খাওয়াইয়া দেব না ভাই চিলি খাইতাম না তোর ম্যাজিক কোথায় ম্যাজিক আচ্ছা কন উডাডা কি উডাডা বলেন উডাডা? উদাদা আল্লাহ এইবারই লাস্ট আর করতাম না কিরে কি হয়েছে ভাই আবার কোন উদাদা উডাডা? তুই মাতাম ওটা